হ্যালো বন্ধুরা, আমার এই happy Gach Gachari ইউটিউব চ্যানেলে আপনাদেরকে সবাইকে স্বাগত। বন্ধুরা, একজন দর্শক বন্ধু আমাকে কমেন্ট করেছিলেন যে লেবু গাছের পরিচর্যার বিষয় নিয়ে এই মুহূর্তে দাদা একটা ভিডিও ছাড়ো। তা লেবু গাছের পরিচর্যার বিষয় নিয়ে ভিডিও ছাড়া বলতে সম্ভবত মোটামুটি কুড়ি পঁচিশ দিনের মধ্যেই চ্যানেলে আসবে সেই বিষয় নিয়ে ভিডিও। কারণ যতই হোক শীতকাল অলরেডি আসা শুরু হয়ে গেছে, মানে শীত অলরেডি আস্তে আস্তে পড়া শুরু হচ্ছে। আর ডরমেন্সি পিরিয়ডে যাওয়ার আগে লেবু গাছের একটি পরিচর্যা করতে হয়। যাওয়ার আগে না করলে লেবু গাছ ফুল দেবে, ফল দেবে, যার ফলে সেই লেবু গাছে কিছু খাদ্য খাবার দিতে হবে, নয়তো সেই গাছের ফুল ফলগুলো টিকবে না। সেই বিষয় নিয়ে ভিডিও আসবে মোটামুটি কুড়ি পঁচিশ দিন পরে। তার আগে আজকে লেবু গাছের পরিচর্যার বিষয় নিয়ে যতই হোক ওই দাদা আমাকে কমেন্ট করেছিল, যার ফলে আজকে একটা ভিডিও করছি। লেবু গাছের পরিচর্যা এটা একটু অন্য ধরনের, কারণ আমার লেবু গাছে কিছু কিছু সমস্যা দেখা যাচ্ছে। আর আপনাদের গাছেও যদি এরকম ধরনের সমস্যা হয়ে থাকে বা দেখতে পান, আপনারাও চেষ্টা করবেন কীভাবে সমাধান করা যায় এই লেবু গাছের পরিচর্যা করে। সেই সমাধানটুকুই আপনাদেরকে এই ভিডিওতে দেখাবো, কিভাবে আপনারা গাছে সার বা তেল প্রয়োগ করলে কি কি সমস্যা আপনারা সমাধান করতে পারবেন বা ঠিক করতে পারবেন। আর বিশেষ করে যারা ছাদ বাগানি আছেন, বিশেষ করে যাদের লেবু গাছ রয়েছে, তাদের ক্ষেত্রে এই সমস্যাটা অবশ্যই হয়ে থাকে। তো চলুন বেশি দেরি না করে ভিডিওটা সম্পূর্ণ দেখতে থাকি।
দেখুন দর্শক বন্ধুরা, এই যে লেবু গাছের পাতার ওপরে একটা স্পট দাগ পড়ে গেছে, মানে কালো টাইপের হয়ে আসছে, অ্যাকচুয়ালি বলতে গেলে পুড়ে মতো গেছে। এরকম হয়তো আপনাদের লেবু গাছেও হতে পারে। তো তার জন্য একটা ওষুধ রয়েছে, সেই ওষুধটা প্রয়োগ করলে আপনারা আপনাদের লেবু গাছে এরকম পাতা পড়ার থেকে মানে রক্ষা করতে পারবেন বা মুক্তি পাবেন। তাছাড়া আর একটা দেখায়, দেখুন এই সে এই একটা রোগ, এই রোগটার নাম হলো সেই ক্যাঙ্কার, যার বলা হয়। হ্যাঁ, ক্যাঙ্কার গাছে কোনো রকমে যদি ধরে ফেলে, সেই গাছের প্রত্যেকটা পাতা তো এরকম হয়ে যাবে, এর থেকেও মানে বাজে অবস্থা হবে। আর ভবিষ্যতে আস্তে আস্তে গাছটা দুর্বল হয়ে গাছটা মারাও যেতে পারে। তার জন্য একটা মেডিসিন প্রয়োগ করতে হবে, সেগুলো ভিডিওর শেষে বলবো, আগে রোগগুলো দেখিয়ে দিই। এই মুহূর্তে সবথেকে বড় রোগ হলো এই যে দেখুন, এই যে কচি ডোগা বেরোনোর পরে এই যে দেখুন গোড়া পচে যাচ্ছে আর মাথা আস্তে শুকিয়ে যাচ্ছে, কালো হয়ে আসছে। দেখুন এই রোগগুলোর থেকে মুক্তি পাওয়ার জন্যেই দেখুন এখানে এই একটা ডোগা। ও ছাড়া দেখুন এখানে আর একটা রোগ, এটাও কিন্তু পাতা কুঁকড়ে যাওয়া, পাতা কুঁকড়ে যাওয়া বা পাতা একদম সরু টাইপের হয়ে আসা, কুঁকড়ে যাওয়া বলে, এটাও এক ধরনের রোগ। এটাও একটা সমাধান রয়েছে, সেটাও আপনাদেরকে পরস্পর পরস্পর সব বলে বোঝাবো। আর কি কি মেডিসিন, কি কি ওষুধ দিতে হবে সেগুলো বলবো। লেবু গাছের এটাও কিন্তু একটা ভাইটাল রোগ। দেখুন এটাও কিন্তু একটা রোগের মধ্যে পড়ে। এই রোগগুলো যদি হয় তাহলে আপনাদেরকে কী করণীয় করতে হবে সেটাও আপনাদেরকে বলবো।
বর্ষাকাল আমাদের কাছ দিয়ে প্রায় বিদায় নিতে চলেছে, কিন্তু এই যে চার মাস ধরে কন্টিনিউ একভাবে বৃষ্টি হয়েছে, আর এই বৃষ্টির ফলেই এই লেবু গাছের সমস্যাগুলোই দেখা যায়। তার ভেতরে কিছু সমস্যা যেমন রয়েছে পাতা পচে যাওয়া বা গাছের পাতা পুড়ে যাওয়া বা কোনো রকমের ক্যাঙ্কার টাইপের রোগ এবং পাতা ঝলসে যাওয়া, এই ধরনের সমস্যার সম্মুখীন প্রত্যেকটা ছাদ বাগানি এবং লেবু বাগানিদের গাছে হয়ে থাকে। খাস বাংলা কথায় বলতে গেলে এই যে বর্ষাকাল গেল আর প্রচণ্ড পরিমাণে বৃষ্টির ফলে লেবু গাছের এই পরিস্থিতি। তাহলে আমাদের গাছগুলোকে ভালো রাখতে গেলে আমাদের কিন্তু পিছনে ফিরে তাকালে হবে না বা পিছনের সেই দিনগুলিকে আর মনে রাখা যাবে না। আগেকার দিনে যেমন কোনো রকম গাছে ওষুধপালা না প্রয়োগ করে না দিয়ে গাছ তৈরি হতো এবং ফল হতো, কিন্তু এখনকার দিনে এসে সেরকম অবহেলা করলে আর আমাদের গাছে আমরা ফল পাবো না। তাহলে আমাদের লেবু গাছগুলোকে কী করতে হবে? যদি কোনো রকমে আপনার লেবু গাছের পাতা পচে যাওয়া বা পুড়ে যাওয়া হয়ে থাকে, তাহলে আপনারা কী করবেন, আপনাদের লেবু গাছে আপনারা অ্যামিস্টার টপ প্রতি লিটার জলে দুই থেকে তিন ফোঁটা করে দিয়ে স্প্রে করবেন প্রত্যেক সপ্তাহে একবার। আশা করি আপনাদের এরকম গাছের পাতা পুড়ে যাওয়া বা পচে যাওয়ার থেকে রক্ষা পাবেন। দেখুন, এখানে রয়েছে আরও একটি লেবু গাছ, আর এই লেবু গাছের পাতাগুলি একদম প্রায় হলুদ মতন হয়ে এসছে। এরকম যদি আপনাদের লেবু গাছেও হয়ে থাকে পাতাগুলি, তাহলে অবশ্যই আপনারা ইউরিয়া প্রতিটা গাছে অন্তত এক চামচ করে দিয়ে ভালো করে জল দেবেন। তাছাড়া আরও একটি সিস্টেম রয়েছে, পারলে আপনারা গাছটাকে রিপোর্টিং করে মাটিগুলো পুরোপুরি চেঞ্জ করে দিতে পারলে ভালো হয়। আশা করা যায় দুই তিন সপ্তাহ পরস্পর যদি দেন, আপনার গাছের পাতাগুলো পুনরায় আবার সবুজ হয়ে যাবে। এবার যে রোগটা আপনাদেরকে দেখাচ্ছি, এই রোগটার নাম হলো ক্যাঙ্কার। আর এই রোগ যদি ধরে ফেলে একবার গাছে, তাহলে সেই গাছটা মরে যাওয়ার সম্ভাবনা সবথেকে বেশি। এরকম যদি আপনাদের লেবু গাছের পাতাগুলো হয়ে থাকে, অবশ্যই কাঁচির সাহায্যে যতটা পাতায় এরকম হবে প্রত্যেকটা পাতা আপনারা কেটে ছেঁটে ফেলে দেবেন। এবং এই ধরনের লেবু গাছ যেখানে থাকবে তার পাশে অন্য লেবু গাছগুলো নিয়ে আসবেন না, এবং এই গাছের ছোঁয়া বা হাওয়া লেগে পাশের গাছটাও ক্যাঙ্কার রোগে আক্রান্ত হতে পারে। তাছাড়া এই গাছের মাটিগুলোও রিপোর্টিং করলেও ভালো হয়।
এবং দুই থেকে তিন সপ্তাহ পরস্পর আপনারা কভার জাতীয় ফাঙ্গিসাইড আপনাদের গাছে আপনারা স্প্রে করে দেবেন, তাহলে আশা করা যায় এই গাছের রোগের থেকে আপনারা মুক্তি পাবেন। এইবারে যে রোগটা আপনাদেরকে দেখাচ্ছি এটা হলো লেবু গাছের পাতা কুঁকড়ে যাওয়া। আর এই পাতা কুঁকড়ে গেলেও লেবু গাছের গ্রোথ হয় না, লেবু গাছের বৃদ্ধি কমে যায়, যার ফলে এই রোগটাকে আপনাকে ঠিক করতেই হবে, তাহলে আপনার গাছও ঠিক থাকবে। দেখবেন প্রত্যেকটা লেবু গাছের পাতার তলার দিকে সমস্যাটা হয়, কারণ চুষি পোকা বলে এক ধরনের পোকা থাকে, সেই পোকা এই লেবু গাছের পাতার তলায় মানে বাসা তৈরি করে আর সেখান দিয়ে এই রোগের আগমন ঘটে। তাহলে আপনারা কী করবেন এই গাছের ক্ষেত্রে, আপনাদের বাড়ি যদি থাকে নিম তেল সপ্তাহে একবার করে দেবেন একটু ঘন ঘন, আর পারলে সাথে কীটনাশক, যে কোনো একটি কীটনাশক গাছে আপনারা প্রয়োগ করবেন। নয়তো আরও একটি কাজ করা যায়, যেমন আপনাদেরকে বললাম ক্যাঙ্কার রোগ লাগলে যেমন পাতাগুলো কেটে ফেলে দেওয়ার কথা, এই গাছের পাতাগুলো যে কটা পাতা ওরকম হবে আপনারা কেটে ফেলে দিতেও পারেন, সেখান দিয়েও আপনাদের গাছটা সুস্থ সবল থাকবে। এবং দ্বিতীয় সময় যখন পাতাগুলো এরকম হবে তার আগে আপনাদের গাছে প্রয়োগ করতে হবে নিম তেল ও কীটনাশক পুনরায় আবার গাছের পাতা কুঁকড়ে যাওয়ার আগে। তাহলে ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, আপনাদের যদি প্রশ্ন থাকে কিছু। আর ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।